আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ইসলামিক 24 IT চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করতেছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটি দোয়া নিয়ে আসলাম। আমাদের মাথা ব্যথা কম বেশি সবারই হয়ে থাকে, আর যখন আমাদের মাথা ব্যথা হয় তখন আমাদের কিছুই ভালো লাগে না। আমরা ওষুধ খাই, তারপরে আমরা ঝাড়ি ফু দিয়া অনেক কিছুই করি। আজকে আমি কোরআন থেকে আপনাদের সামনে একটি দোয়া নিয়ে আসলাম, যেই দোয়াটি সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা একটি আয়াতের মধ্যে বাক্যটি উচ্চারণ করেন। যারা পবিত্র কোরআন বিশ্বাস করে, আমি আশা করব তারা এই আয়াতটাকেও বিশ্বাস করবে। এটা একটি কোরআনের আয়াত। তো আপনার যখন মাথা ব্যথা হবে তখন আপনি ঠিক এইভাবে মাথায় হাত দিবেন। আমার দিকে লক্ষ্য করেন, এইভাবে মাথায় হাত দিয়ে আজকে যেই আয়াতটার কথা বলবো, এই আয়াতটা আপনি 11 বার পাঠ করে তারপরে মাথায় ফু দিবেন। ইনশাআল্লাহ ফু দেওয়ার সাথে সাথে আপনার মাথা ব্যথা চলে যাবে। আপনি যখন আয়াতটি পড়বেন তখন আয়াতের আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পর আপনি আয়াতটি পড়বেন। আয়াতটি হলো লা ইয়াসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আমি আবারও বলি, আয়াতটি হলো লা ইয়াসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আয়াতটি আমার স্ক্রিনে বাংলায় আমি লিখে দিব, আপনারা যারা বাংলায় জানেন তারা বাংলায় এখান থেকে পড়ে শিখে নেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।